জামাত যদি ইলেকশনে আসে জামাতের সাত খুন মাফ হয়ে যাবে, এটাকে আমরা জানি না? জামাতের আমির গোলাম আজমের কাছে আওয়ামী লীগ এবং তার জোটের যে সমর্থিত প্রেসিডেন্ট পদপ্রার্থী ছিল বদরুল হায়দার চৌধুরী জাস্টিস, উনি গিয়ে কদম বুসি করে ভোট চান নাই? এগুলিকে আমরা জানি না? আমরা তো সবাই জানি। অনেকদিন যাবত বলতে পারছিল না, এখন আবার পূর্ণদমে শুরু করেছে বিএনপি জামাত শক্তিকে। জামাতকে মাঠে কে নামাইছে? আপনি নামাননি? না নামালে অনুমোদন ছাড়া মিটিং করলো কিভাবে? তিনবার ব্যারিকেড ভাঙলো কিভাবে? কিভাবে? এটাকে বোঝার মতো বুদ্ধি আমাদের নাই? এটাকে বোঝার মতো বুদ্ধি আমাদের নাই? এই রাজনৈতিক অভিজ্ঞতা কি আমাদের নাই? মুক্তিযুদ্ধের চেতনার পক্ষ শক্তি হলে তো আপনি তো আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়ানো আপনার ফরজ কাজ। এখন একটার পর একটা ভুয়া ভোট করতেছে, স্বাধীনতার সপক্ষে শক্তি। স্বাধীনতার চেতনা কি ভুয়া ভোটের করার কথা বলে? আমাদের মুক্তিযুদ্ধের চেতনা বাহাত্তরের সংবিধান কি বলেছে ভুয়া ভোট করো? তাই মুক্তিযুদ্ধের চেতনার পক্ষ শক্তি কিভাবে হলো? আমাদের মুক্তিযুদ্ধের চেতনার পক্ষ শক্তি কি বলেছে কুইক রেন্টাল করে আজিজ খানদের সিঙ্গাপুরের বড়লোক বানাও, এস আলমকে সাধারণ মানুষের যে টাকা আছে ব্যাংক সেটা লুট করার সুযোগ দাও, এটা বলেছে? ওদের ইন্ডেমনিটি দিতে বলেছে? বাংলাদেশ ব্যাংকের টাকা পাচার করতে বলেছে? ব্যাংকগুলোকে খালি করতে বলেছে? লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করতে বলেছে? এটা মুক্তিযুদ্ধের চেতনা? এটা যার আমলে হয় সে মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে শক্তি হয় কিভাবে? কিন্তু দেখবেন উঠতে বসতে উঠতে বসতে আমরা মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে শক্তি। আওয়ামী লীগের আমলে সংখ্যালঘু নির্যাতন হয় নাই? হয় নাই? খেয়াল করে দেখেন তো, রানা দাশগুপ্ত যখন লাস্টে বলল যে আওয়ামী লীগ চায় না কি সন্ত্রাস হোক বা অঘটন ঘটুক সেটার উপরে নির্ভর করে, তারপর তার হয় নাই। আপনি কোন মানদণ্ডে বলবেন? আমি বলছি না বিএনপি মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, দুইটাই ক্ষমতায় গেলে মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি। কাজে এই রেটরিকটা যখন একটা আইডেন্টিটি পলিটিক্সের সুবিধার জন্য ইউজ করা হয়, অত্যাচার নিপীড়ন দমনের জন্য ইউজ করা হয়, তখন আমাদের সিভিল সোসাইটির কিছু মানুষ পড়াশোনা করা জেনে বুঝে মানুষ যখন এটার সাথে কণ্ঠ মেলায়, তখন যারা প্রকৃত সিভিল সোসাইটি, যারা নিরপেক্ষভাবে জিনিসগুলো উপস্থাপন করার চেষ্টা করে, তাদের জন্য খুব মুশকিল হয়ে দাঁড়ায়। এর বাইরে বাইরে আরও অনেক রাষ্ট্রীয় মিথ্যাচার আছে যেটাতে আমাদের সিভিল সোসাইটির একটা অংশ গলা মিলায়। তো আমার কাছে মনে হয় কি, আমাদের যারা সিভিল সোসাইটি আছে, আমি খুব বেশি হতাশ হই না মাঝে মাঝে, কারণ আপনারা খেয়াল করে দেখবেন, আমার এটা একটা খুব মোটা দাগের অবজারভেশন, আমরা আগের প্রজন্মে যে সিভিল সোসাইটিকে দেখি, এরা খুব প্রিভিলেজ ফ্যামিলির লোকজন, সবগুলা দেখবেন বিরাট বিরাট পরিবারের বিশাল লোকদের, বনেদি বংশ, বনেদি বনেদি। আর এখনকার আমরা যারা বুদ্ধিজীবী দেখি, আমরা কিন্তু বনেদি বুদ্ধিজীবী তার বাইরে চলে আসছি। বনেদিদের পরিবারে আর বুদ্ধিজীবী দেখবেন না, মিডল ক্লাস ফ্যামিলির থেকে বুদ্ধিজীবী হচ্ছে। তাহলে এই যে অপবাদের রাজনীতি যখন চলে, তখন আমরা একই সাথে এই প্রশ্নগুলো তুলি না কেন? এটা কি তোমার আদর্শিক অবস্থান নাকি অপবাদ দেওয়ার সুবিধার অবস্থান? আমাদের সিভিল সোসাইটির একটা অংশ জেনে বুঝে এই অপবাদের রাজনীতির পার্ট হয়। সেকেন্ড হচ্ছে আওয়ামী লীগ আরেকটা পলিটিক্স করে, সেটা হচ্ছে আইডেন্টিটি পলিটিক্স। এটা আমরা সবাই জানি, এটাকে আমি বলি বাকশালী পলিটিক্স বা আওয়ামী জাতীয়তাবাদের পলিটিক্স। এটার ইয়েটা কি, স্তম্ভটা কি? সেটা হচ্ছে স্বাধীনতার পক্ষ বিপক্ষ শক্তি। আমি হতবাক হয়ে যাই দেখলে লোকজনের কাণ্ড।